Hello everyone, good morning and welcome to the Educational Update YouTube channel and happy new year to all of my subscriber. So সবাইকে টু থাউজেন্ড ফোরটিনের শুভেচ্ছা নতুন বর্ষের। আজকে একটি নতুন কোয়েশ্চেন পিডিএফ নিয়ে আলোচনা করব, নতুন টপিক নিয়ে। আজকে আমরা আপকামিং যে TripuraPolice নতুন বছরের শুরুতেই কিছু কোয়েশ্চেন যা আপকামিং ত্রিপুরা পুলিশের জন্য খুব হেল্পফুল বা আদার্স যেগুলো এক্সাম আছে এসএসসি বা ত্রিপুরার মধ্যে যে যে এক্সামগুলো হবে সেই জিকের যে কোয়েশ্চেনগুলো এক্সামে আসার কথা, সেই টপিক wise আমরা আজকে জি টোয়েন্টির উপর আলোচনা করব। সো চলুন তাহলে শুরু করি। আর যারা আমার চ্যানেল আজকে নতুন দেখছেন তাদের সবাইকে একটা অনুরোধ রাখবো, সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনাদের সকল পরীক্ষার জন্য অনেক হেল্পফুল হবে। সো চলুন শুরু করি সেই পিডিএফটি খুলে এবং আলোচনা শুরু করি। So hello viewers, welcome again Educational Update YouTube চ্যানেলে। সো আজকে আমরা আলোচনা করব জি টোয়েন্টি সামিট দু হাজার তেইশে। আমরা বেসিক্যালি দু হাজার তেইশের যে জেনারেল নলেজগুলো আমরা হয়েছে বা আদার্স যে যে টপিকগুলো হয়েছে আমরা সেগুলোর উপর topic wise question M C Q answer আলোচনা করব, যাতে আপনাদের অনেক হেল্প হবে পরীক্ষার মধ্যে বসে। সো আজকে আমরা প্রথম কোয়েশ্চেনটির দিকে যাব। First of question of special M C Q of G twenty summit. First question, এক নম্বর কোয়েশ্চেনটা, when will the eighteenth G twenty annual summit be held? আঠারোতম জি টোয়েন্টি বার্ষিক শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে, অর্থাৎ হয়েছিল। আমরা এখন আজকে দু হাজার চব্বিশে এসেছি, সো দু হাজার তেইশে এটা হয়েছিল। উত্তরটা হবে ন থেকে দশ সেপ্টেম্বর জি টোয়েন্টি আঠারোতম যে জি টোয়েন্টি বার্ষিক শীর্ষ সম্মেলন যে বিশটি দেশ নিয়ে হয়েছিল। Number two, where is the seventeenth G twenty summit held in two thousand twenty two? দু হাজার বাইশ সালে যে সতেরোতম জি টোয়েন্টির বার্ষিক শীর্ষ সম্মেলন সেটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে ইন্দোনেশিয়াতে। Number three number question, where is the nineteenth G twenty summit be held in two thousand twenty four? অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যে উনিশতম জি টোয়েন্টি শীর্ষ বার্ষিক সম্মেলনটি কোথায় অনুষ্ঠিত হবে? আনসার হচ্ছে ব্রাজিলে। ব্রাজিলে হবে উনিশতম G twenty summit. Number four, what is the theme of G twenty summit which is going to be organized in India? ভারতে যে আয়োজিত হয়েছিল জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের থিম কী ছিল? অর্থাৎ দু হাজার তেইশে যে আমাদের ভারতবর্ষে জি টোয়েন্টি হয়েছিল তার থিম কী ছিল? দেখুন, তার থিম ছিল one earth one family one future. One earth one family one future. আমরা অ্যাকচুয়ালি কোয়েশ্চেন দিয়ে ডাইরেক্ট আনসারটা দিচ্ছি, কারণ এক্সামের মধ্যে অনেকগুলো টু আনসার থাকবে। তো আপনারা শুধু কোয়েশ্চেনের আনসারটা শিখুন, যাতে আনসারটা টপিক কারেক্ট আনসারটা আপনারা ঠিক করতে পারেন।
Number four, sorry, number five number question, when was the G twenty formed? অর্থাৎ জি টোয়েন্টি যে বিশটি দেশ নিয়ে গঠিত সেটি কবে গঠিত হয়েছিল? সেটি হয়েছিল twenty six September nineteen ninety nine, উনিশশো নিরানব্বই সালে ছাব্বিশে সেপ্টেম্বর সেটি ফর্মড হয়েছিল। Number six, which among the following country is not member of the G twenty? এটি কিন্তু খুব একটি ইম্পর্টেন্ট প্রশ্ন, এক্সামে বারবার জিকেতে আসতে পারে। এটি আমরা একটু টপিক wise আমরা সামনের দিনে ত্রিপুরা পুলিশের আপকামিং টপিকগুলোর উপর। Which among following countries not member of the G twenty? অর্থাৎ কোন দেশটি জি টোয়েন্টির মেম্বার নয়? সিঙ্গাপুর জি টোয়েন্টির সদস্য অন্তর্ভুক্ত নয় কিন্তু। Number seven, how many member countries are there in the G twenty? অর্থাৎ জি টোয়েন্টির সদস্য দেশ কয়টি? উনিশটি হচ্ছে জি টোয়েন্টির সদস্য দেশ, উনিশটি হচ্ছে জি টোয়েন্টি গ্লোবাল টোয়েন্টি, জি টোয়েন্টির ফুল ফর্ম হচ্ছে global twenty. Number eight, where was the G twenty summit organized for first time? G twenty শীর্ষ বার্ষিক সম্মেলন প্রথম কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম বার্ষিক জি টোয়েন্টি সামিট হয় দেখুন কোথায়, Washington D C U S A two thousand এইটে, ওয়াশিংটন ডিসি টু থাউজেন্ড এইটে প্রথম বার্ষিক সম্মেলন। এই হচ্ছে উত্তরটি। আমি আমার নিচে ডেসক্রিপশন বক্সে এই হোয়াটসঅ্যাপ লিঙ্কের মধ্যে জয়েন করে আপনি গ্রুপের মধ্যে বলবেন, আমি পিডিএফটি ফ্রিতে প্রোভাইড করে দেব। Number nine, which which countries together presently from from to from the troika of G twenty? G twenty এর ট্রয়কা থেকে বর্তমান কোন দেশগুলো একসাথে? আনসার হচ্ছে India, Indonesia and Brazil. Troika থেকে এই দেশগুলি বর্তমানে একসাথে। Number ten, where was the first meeting of Global Partnership of Financial Inclusion Working Group held under India's presidency? ভারতের প্রেসিডেন্সির অধীনে আর্থিক অন্তর্ভুক্তিমূলক ওয়ার্কিং গ্রুপের জন্য গ্লোবাল পার্টনারশিপের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এখন যা পড়ব সব দু হাজার তেইশে আমাদের দেশে যে জি টোয়েন্টি হয়েছিল তার বিভিন্ন জায়গায় যা যা হয়েছিল তার উপরেই কিন্তু কোয়েশ্চেন আসবে। ত্রিপুরাতেও কিন্তু জি টোয়েন্টি সামিট হয়েছিল। উত্তর হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রেসিডেন্সিতে Financial Inclusion Working Group held under. Eleven number question, where was the hundred G twenty meeting organized under India's presidency? ভারতের প্রেসিডেন্সির অধীনে একশোতম জি টোয়েন্টি বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বারাণসীতে, বারাণসী। আনসার হচ্ছে বারাণসী। Number twelve, who among the following is appointed as the Sherpa of G twenty? নিচের অর্থাৎ জি টোয়েন্টি এর শেরপা হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? অমিতাভ কান্তকে, অমিতাভ কান্তকে।
Number thirteen, which city hosted the G twenty foreign minister meeting in India? কোন শহরে ভারতের জি টোয়েন্টি পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? উত্তরটি হচ্ছে দিল্লি। উত্তরটি হচ্ছে দিল্লিতে। Number fourteen, in which Upanishad we find mention of Vasudhaiva Kutumbakam? কোন উপনিষদে আমরা বাসুদেব পরিবারের উল্লেখ পাই অর্থাৎ বাসুদেব কুটুম্বকমের উল্লেখ পাই? উত্তর হচ্ছে মহা উপনিষদের মধ্যে আমরা এটি কিন্তু পাই। Number fifteen, which country is hosting the G twenty summit two thousand twenty three? কোন দেশ জি টোয়েন্টি অর্থাৎ গ্লোবাল টোয়েন্টির বার্ষিক শীর্ষ সম্মেলন আয়োজন করেছিল? আমরা সকলে জানি এটি ইন্ডিয়াতে। এটা কিন্তু একটা কমন কোয়েশ্চেন দিতেই পারে অপশন দিয়ে, কিন্তু অনেকেই কনফিউশন হবেন না, ইন্ডিয়াতে সকলেই জানেন এটা, আমরা সকলেই জানি ইন্ডিয়াতে। Number sixteen, where is the G twenty summit held in India? ভারতে জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ভারত মণ্ডপমে, দিল্লির যে ভারত মণ্ডপমে, এটা কিন্তু জায়গার স্থান বলেছে, কোন স্থানে হয়েছিল? ভারত মণ্ডপমে কিন্তু হয়েছিল। Number seventeen, whose twenty eight feet high statue has been installed at the venue of G twenty summit two thousand twenty three in Bharat Mandapam? অর্থাৎ কার আঠাশ ফুট উঁচু মূর্তি গ্লোবাল টোয়েন্টির বার্ষিক শীর্ষ সম্মেলনে দু হাজার তেইশের ভেন্যুতে ভারত মণ্ডপে স্থাপন করা হয়েছিল? উত্তরটি হচ্ছে নটরাজনের। উত্তরটি হচ্ছে নটরাজনের মূর্তি, আমরা সকলেই দেখেছি। Number eighteen, where is the headquarter of G twenty located? জি টোয়েন্টির সদর দপ্তর কোথায়? অ্যাকচুয়ালি জি টোয়েন্টির কোনো নির্দিষ্ট সদর দপ্তর নেই, জি টোয়েন্টির কোনো নির্দিষ্ট কোনো হেডকোয়ার্টার নেই। অপশনগুলো আসলে এখানে যদি অপশনগুলো দেখে দেখবেন অপশনে আসবে নান অফ this, ওটাই হতে পারে। Number nineteen, which city has hosted the first G twenty Sherpa meeting held in? কোন শহরে প্রথম জি টোয়েন্টি শেরপা বৈঠক অনুষ্ঠিত হয়েছে? আনসার হচ্ছে উদয়পুর, রাজস্থানে। শেরপা জি টোয়েন্টি শেরপা বৈঠক অনুষ্ঠিত হয়েছিল উদয়পুর, রাজস্থানে কিন্তু হয়েছিল। Number twenty, where is the first G twenty framework working group meeting held under India's G twenty presidency in two thousand twenty two? দু হাজার বাইশ সালে ভারতের জি টোয়েন্টি প্রেসিডেন্সির অধীনে প্রথম জি টোয়েন্টি ফ্রেমওয়ার্ক ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? বেঙ্গালুরু, কর্ণাটকা। বেঙ্গালুরু, কর্ণাটকাতে হয়েছিল। কত তারিখ থেকে কত তারিখ? ডিসেম্বর সিক্সটিন আর December seventeen two thousand twenty টুতে। Number twenty one, which city has hosted the first development working group meeting of G twenty India twenty twenty two? কোন শহরে জি টোয়েন্টি ইন্ডিয়া দু হাজার বাইশে প্রথম ডেভেলপমেন্ট ওয়ার্কিং গ্রুপের বৈঠক আয়োজন করেছিল? এটা হয়েছে মুম্বাইয়ে। মুম্বাইয়ে হয়েছে, হচ্ছে মুম্বাইয়ে হয়েছে। কত তারিখ থেকে? Thirteen to sixteen December two thousand twenty টুতে মুম্বাই অনুষ্ঠিত হয়েছিল প্রথম working group of meeting.
To number twenty two, what sorry where has the first infrastructure working group meeting under the G twenty under the chairmanship of Indian been held two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের সভাপতিত্বে জি টোয়েন্টির অধীনে প্রথম পরিকাঠামো ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উত্তর হচ্ছে পুনে, মহারাষ্ট্র। মহারাষ্ট্রের একটি শহর হচ্ছে পুনে, পুনেতে হয়েছিল। Number twenty three, Where is the first meeting of the G twenty Health Working Group being held in India in two thousand twenty-three? অর্থাৎ দু হাজার তেইশ সালে যে ভারতে জি টোয়েন্টির হয়েছিল তার মধ্যে হেলথ ওয়ার্কিং অর্থাৎ স্বাস্থ্যের কার্যক্রমের উপর যে গ্রুপের বৈঠক হয়েছিল সেটি কোথায় হয়েছিল? সেটি হয়েছিল তিরুবনন্তপুরম, কেরালাতে। তিরুবনন্তপুরম, কেরালাতে হয়েছিল ওয়ার্কিং গ্রুপ হেলথ ওয়ার্কিং গ্রুপের meeting. Number twenty four, in which city has first meeting of the G twenty International Financial Structure Working Group অর্থাৎ group been held in two thousand twenty three? দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক যে ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার অর্থাৎ অর্থনৈতিক যে পরিকাঠামো তার সে ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠক কোন শহরে হয়েছিল? চণ্ডীগড়ে হয়েছিল। তার প্রথম বৈঠক হয়েছিল চণ্ডীগড়ে। কত তারিখ থেকে? জানুয়ারি তিরিশ থেকে একত্রিশ দু হাজার তেইশ চণ্ডীগড়ে হয়েছিল। Number twenty five, where is the G twenty Tourism Working Group and Tourism Ministry meeting held in two thousand twenty three? দু হাজার তেইশ সালে G twenty tourism working group এবং পর্যটন মন্ত্রীদের সভা কোথায় অনুষ্ঠিত হয়? সেটি হয়েছিল গোয়াতে, গোয়া পানাজিতে হয়েছিল। গোয়া পানাজিতে হয়েছিল। কত থেকে? নাইনটিন্থ থেকে টোয়েন্টি টু জুনের পর্যন্ত গোয়া পানাজিতে হয়েছিল। Number twenty six, where is the first meeting of the G twenty Education Working Group held in two thousand twenty three in India? দু হাজার তেইশ সালে যে ভারতে কোথায় এডুকেশন ওয়ার্কিং অর্থাৎ শিক্ষার যে কার্যক্রমের উপর বৈঠক হয়েছিল সেটি কোথায় হয়েছিল? উত্তর হচ্ছে the first meeting of the G twenty Education Working Group অর্থাৎ E W G in two thousand twenty was held in Chennai, তামিলনাড়ুতে হয়েছিল। কত তারিখ থেকে? জানুয়ারি একত্রিশ থেকে ফেব্রুয়ারি দু তারিখ পর্যন্ত। এটা কোথায় হয়েছিল? তামিলনাড়ু, চেন্নাই হয়েছিল, চেন্নাই হয়েছিল। এটা হচ্ছে জানুয়ারি একত্রিশ থেকে ফেব্রুয়ারি দু তারিখ পর্যন্ত। এটা হয়েছিল date for development. Number twenty seven, where is the first meeting of Employment Working Group held under the G twenty chairmanship of India in two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে কর্মসংস্থান ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? এটা ছিল যোধপুর, রাজস্থানে। কত তারিখ থেকে পর্যন্ত? ফেব্রুয়ারি দু থেকে চার তারিখ পর্যন্ত দু হাজার তেইশে যোধপুর, রাজস্থানে হয়েছিল।
Number twenty eight, where was the first tourism working group meeting in two thousand twenty three held as part of India's G twenty presidency? ভারতের জি টোয়েন্টি প্রেসিডেন্সির অংশ হিসাবে দু হাজার তেইশ সালে প্রথম ট্যুরিজম ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় হয়েছিল? উত্তরটি হচ্ছে Rann of Kutch from Rann of Kutch from February seven to nine গুজরাটে। রান অফ কাচ কোথায় আমরা জানি? গুজরাটে। কত তারিখ থেকে? ফেব্রুয়ারি সাত থেকে ন তারিখ পর্যন্ত। উনত্রিশ নম্বর question, which city has hosted the first meeting of G twenty India's Environment and Climate Sustainability Working Group in two thousand twenty-three? Two thousand twenty three সালে কোন শহরে জি টোয়েন্টি ভারতের পরিবেশ ও জলবায়ু সাস্টেনেবিলিটি অর্থাৎ টেকসই কর্ম দলের প্রথম বৈঠক আয়োজন করা হয়েছিল কোথায়? এ হচ্ছে আনসারটি দেখুন, বেঙ্গালুরুতে, ফেব্রুয়ারির ন থেকে এগারো তারিখ দু হাজার তেইশ বেঙ্গালুরুতে। Number thirty, where is the first energy transition working group meeting under India's chairmanship of G twenty in two thousand twenty three held? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি এর সভাপতিত্বে প্রথম এনার্জি ট্রানজিশন ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে বেঙ্গালুরু, কর্ণাটকাতে, ফেব্রুয়ারি মাসের ফাইভ থেকে সেভেন তারিখ পর্যন্ত দু হাজার সাত সালে, এ দু হাজার তেইশ সালে, সরি, ফেব্রুয়ারির পাঁচ থেকে সাত তারিখ দু হাজার তেইশে। Number thirty one, where is the G twenty Digital Innovation Alliance Summit organized in two thousand twenty three? অর্থাৎ দু হাজার তেইশ সালের ডিজিটালি উদ্ভাবনী জোটের যে শীর্ষ সম্মেলন কোথায় আয়োজিত হয়? উত্তর হচ্ছে বেঙ্গালুর ইন আগস্ট দু হাজার টোয়েন্টি থ্রি, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে হয়েছিল। বেঙ্গালুরে হয়েছিল। কোথায়? বেঙ্গালুরে। কবে? আগস্ট মাসে, টু থাউজেন্ড টোয়েন্টি থ্রির আগস্টে। Thirty two, number thirty two, where is the first digital economy working group meeting been held under India's G twenty presidency in two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি প্রেসিডেন্সির অধীনে প্রথম ডিজিটাল ইকোনমিক অর্থাৎ ডিজিটালি যে আর্থিক ওয়ার্কিং গ্রুপের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল সেটি হয়েছিল লখনৌতে, উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে হয়েছিল সেটি। Number thirty three, where will the first meeting of the G twenty cultural working group be held? G twenty সাংস্কৃতিক ওয়ার্কিং গ্রুপের বৈঠক প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেটি হয়েছিল খাজুরাও, মধ্যপ্রদেশে। খাজুরাও, মধ্যপ্রদেশে। কত তারিখ থেকে? ফেব্রুয়ারির বাইশ থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার তেইশ সাল। Number thirty four, where is the first anti corruption working group meeting of G twenty held under the chairmanship of India two thousand twenty three? দু হাজার তেইশ সালে যে ভারতের সভাপতিত্বে জি টোয়েন্টি এর প্রথম দুর্নীতি বিরোধী ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গুরুগ্রাম, হরিয়ানাতে। এটি হয়েছিল গুরুগ্রাম, হরিয়ানাতে হয়েছিল।
Number thirty five, where is the first sustainable finance working group meeting held under G twenty chairmanship of India? দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি সভাতে প্রথম যে ফিনান্স অর্থাৎ ফাইন্যান্স টেকসই ফাইন্যান্স ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? গুয়াহাটি ইন আসাম, গুয়াহাটিতে হয়েছিল। কত থেকে? ফেব্রুয়ারি টু ফেব্রুয়ারি থেকে থ্রি ফেব্রুয়ারি পর্যন্ত দু হাজার তেইশ সাল গুয়াহাটিতে। Number thirty six, where is the first trade and investment working group meeting under India's G twenty chairmanship in two thousand twenty three held? দু হাজার তেইশ সালের ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে প্রথম বাণিজ্য ও বিনিয়োগ ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? মুম্বাই। কোথায় হয়েছিল? মুম্বাইয়ে, March twenty eight to March thirty পর্যন্ত, আঠাশ মার্চ থেকে তিরিশ মার্চ দু হাজার তেইশ মুম্বাইয়ে হয়েছিল। Number thirty seven, where is the first meeting of group where is the sorry where is the first meeting of the agriculture working group held under the G twenty chairmanship of India in two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টির সভাপতিত্বে কৃষি ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? Indore, Madhya Pradesh, February thirteen to February fifteen two thousand twenty three, Indore Madhya Pradesh হয়েছিল। Number thirty eight, where is the art exhibition of G twenty countries organized in two thousand twenty three? দু হাজার তেইশ সালে জি টোয়েন্টি দেশগুলির শিল্প প্রদর্শনী কোথায় আয়োজিত হয়? অর্থাৎ where is the art exhibition of G twenty countries organized in two thousand twenty three? দু হাজার তেইশ সালে যে জি টোয়েন্টি দেশগুলির শিল্প প্রদর্শনী জন্য কোথায় আয়োজিত হয়? বিহার মিউজিয়াম ইন পাটনা। বিহারের যে মিউজিয়াম বিহারের যে মিউজিয়াম আছে বিহার মিউজিয়াম ইন পাটনাতে, আগস্টের সাত তারিখ দু হাজার তেইশে। Number thirty nine, where has the Prime Minister Narendra Modi addressed the G twenty Women Empowerment Ministerial Conference in August two thousand twenty three? দু হাজার তেইশ সালের আগস্টে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি টোয়েন্টি নারী ক্ষমতায়ন মন্ত্রী পর্যায়ের সম্মেলন কোথায় ভাষণ দিয়েছেন? গান্ধীনগর, গুজরাটে। গান্ধীনগর, গুজরাটে দিয়েছিলেন কিন্তু সেই ভাষণটি। Number forty, where is the first disaster risk education working group meeting under India's G twenty chairmanship in two thousand twenty three been held? Two thousand twenty three দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে প্রথম দুর্যোগ ঝুঁকি হ্রাস এবং ওয়ার্কিং গ্রুপের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গান্ধীনগর, গুজরাটে। কবে? মার্চ থার্টি থেকে এপ্রিল ওয়ান পর্যন্ত, তিরিশে মার্চ থেকে এপ্রিলের এক তারিখ পর্যন্ত দু হাজার তেইশ সালে।
Whereas Defense Minister Rajnath Singh inaugurated the G twenty Engagement Group Civil twenty Summit two thousand twenty-three. Number forty ওয়ানে দেখুন কি বলেছে, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কোথায় G twenty Engagement Group Civil twenty শীর্ষ সম্মেলন দু হাজার তেইশ উদ্বোধন করেছিলেন? এটা হচ্ছে জয়পুর, রাজস্থানে, July twenty nine two thousand twenty three. Jaipur, Rajasthan on July twenty nine. Number forty two, where is the meeting of Labor and Empowerment Ministers held under the G twenty chairmanship of India in two thousand twenty-three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি এর সভাপতিত্বে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রীদের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? আনসার হচ্ছে ইন্ডোরে। ইন্ডোর কোথায়? মধ্যপ্রদেশে। Number forty three, where was the first Women twenty meeting held under the G twenty chairmanship of India? ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে প্রথম মহিলা টোয়েন্টি অর্থাৎ ও ডাব্লিউ টোয়েন্টি বা মহিলা বিশ্ব বা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ছত্রপতি সম্ভাজিনগর, মহারাষ্ট্রতে। Chhatrapati Sambhajinagar, Maharashtra on February twenty eight to twenty twenty sorry twenty seven to twenty eight two thousand twenty থ্রিতে, ছত্রপতি সম্ভাজিনগর, মহারাষ্ট্রতে। Number forty four, where is the first meeting of the deputy heads of finance and central banks under India's G twenty chairmanship in India two thousand twenty-two been held? অর্থাৎ দু হাজার বাইশ সালে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে অর্থ ও কেন্দ্রীয় ব্যাংকগুলির উপপ্রধানের প্রথম বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Bengaluru, Karnataka, during December thirteen to fourteen two thousand twenty two. Answer Bengaluru, Karnataka, during December thirty thirteen থেকে fourteen December two thousand twenty two. Okay. Number forty five, where is the Science twenty engagement group meeting held under India's G twenty chairmanship in two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বে বিজ্ঞান টোয়েন্টি যে এঙ্গেজমেন্ট গ্রুপের বৈঠক কোথায় হয়েছিল? আনসার হচ্ছে May one two thousand twenty three on Bangaram Island in Lakshadweep. Bangaram Island in লাক্ষদ্বীপে। Number forty six, where is the meeting of leading agriculture scientist held under the G twenty chairmanship of India in two thousand twenty three? দু হাজার তেইশ সালে ভারতের জি টোয়েন্টি এর সভাপতিত্বে নেতৃত্বস্থানীয় কৃষি বিজ্ঞানীদের বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে বারাণসীতে, বারাণসীতে। Number forty seven, in which country the P twenty conference two thousand twenty three of the Speaker of Parliament of G twenty countries has been held in two thousand twenty three? Two thousand twenty দু হাজার তেইশ সালে কোন দেশ জি টোয়েন্টির দেশগুলি পার্লামেন্টের অধ্যক্ষদের অর্থাৎ পি পি টোয়েন্টি স্পিকারদের পি টোয়েন্টি সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে answer G twenty parliamentary speaker summit অর্থাৎ P twenty on thirteen October two thousand twenty three at Yashobhoomi, New Delhi. Yashobhoomi, new দিল্লিতে পি টোয়েন্টি স্পিকার সামিট হয়েছিল। Number forty eight, which city of India has Uh, which city of India has been selected of host the U twenty cycle under presidency of G twenty? G twenty এর প্রেসিডেন্সির অধীনে you twenty চক্রের হোস্ট করার জন্য ভারতের কোন শহরকে নির্বাচিত করা হয়েছে? আহমেদাবাদ, গান্ধীনগর, গুজরাটের যে আহমেদাবাদ অ্যান্ড গান্ধীনগরকে। Number forty nine, which union territory has hosted the G twenty event during Indian presidency of the G twenty April in two thousand twenty three? কোন কেন্দ্রশাসিত অঞ্চল দু হাজার তেইশ সালে এপ্রিলে ভারতের জি টোয়েন্টি সভাপতিত্বের সময় জি টোয়েন্টি অনুষ্ঠানের আয়োজন করেছে? উত্তর হচ্ছে লাদাখে। লাদাখ একটি ইউনিয়ন টেরিটরি, লাদাখে করেছিল। Number fifty, who has been appointed as the president of B twenty India? B twenty India president হিসেবে কাকে নিযুক্ত করা হয়? Mister N Chandrasekhar, Mister N Chandrasekhar. Who has been appointed the chairman of the country's Civil twenty? দেশের সিভিল টোয়েন্টি এর চেয়ারম্যান নিযুক্ত হয়েছেন কে? অমৃতানন্দমায়া দেবী, অমৃতানন্দমায়া দেবী। সো এই হচ্ছে আজকে আমাদের জি টোয়েন্টির ওপর কিছু স্পেশাল কোয়েশ্চেন অ্যান্ড এমসিকিউ। সকলের কাছে একটা আবেদন রাখবো, এইগুলি প্রিমিয়াম কন্টেন্টে বানানো হয়েছে, খুব ইম্পর্টেন্ট যে কোনো এক্সাম ত্রিপুরা আপকামিং tripurapooce বা স্পেশাল এক্সিকিউটিভ এর উপর। সকলে সব একটা রিকোয়েস্ট, এরকম প্রত্যেক টপিক wise কোয়েশ্চেন আনসার পেতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অ্যান্ড thank you সবাইকে, পাশে থাকবেন।